আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের এই বাঁশটি দেখাবো। এটা একটি জাতের বাঁশ, অনেকে অনেক রকম নাম বলে এই বাঁশটার। তো এই বাঁশটি দেখেন, এটা কিন্তু প্রায় প্রায় পঞ্চাশ ফিটের মতো লম্বা হবে, বেশি হবে যদিও, আপনারা দেখলেই বুঝবেন। এবং এটা কিন্তু খুব দীর্ঘস্থায়ী একটি বাঁশ এবং খুব মোটা এবং খুব পুরো। বাঁশের যতগুলো জাত আছে সব থেকে এই বাঁশটি মজবুত এবং মোটা এবং খুব বড় হয়। আপনাদের দেখায়, দেখলেই বুঝবেন। এটা কিন্তু যদি আমি একটি বাঁশ ধরি, দেখেন প্রায় এই যে প্রায় দুই মানে হাত যদি দুই দুই হাত যদি মুট করে ধরা হয়, দুই হাতের মতোই কিন্তু মোটা এবং খুব লম্বা, দেখলেই বুঝবেন আপনারা। তো যারা আমার কাছে শোনেন যে বা ভালো জাতের বাঁশ কোনটা বা দাম সবসময় যে বাঁশটির চাহিদা থাকে, তো সেরকম একটি জাতের বাঁশ কিন্তু এটা। এটা যদিও এখান থেকে দেখেন, এই যে এখান থেকে আরও আরেকটা সে আছে, সেটা কেটে ফেলানো হয়েছে। এই বাঁশগুলো কিন্তু সেল হলো। তো এটাই এটা কাটা অবস্থায় এখন যদি আমি বলি, দেখেন কাটা অবস্থায় এখনও কিন্তু প্রায় চল্লিশ থেকে মানে পঞ্চাশ ফিটের উপরেই হবে ইনশাল্লাহ। এর এক একটি বাঁশ কিন্তু আমরা এখান থেকে পাইকারি বিক্রি করেছি সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আমাদের কাছ থেকে পাইকারি সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে পিস পাইকারি দাররা নিয়ে যাচ্ছে। তো যারা বাঁশ লাগাইতে চান, আমি সাজেস্ট করব যে আপনারা এই জাতের বাঁশটি লাগাবেন। এটা কিন্তু আসলেই বাঁশটি সোজা হয়, বাঁশটি সোজা হয় এবং বাঁশটির স্থায়িত্ব ভালো এবং খুব বড় মাপের হয়। এবং দামের দিকেতে যদি বলি, দামের দিকেতেও কিন্তু এই বাঁশটি বেশি। তো যারা যারা বা আমাদের চ্যানেল নতুন আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশ কয়েকদিন আমার ভিডিও দেওয়া হয় না, আমি একটু অসুস্থ ছিলাম, আর তারপরে দেশের যে পরিস্থিতি ছিল যার কারণে আমি নতুন কোনো ভিডিও করতে পারিনি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।